আমার আপন বলে নাইরে কিছু আল্লাহ, ও আল্লাহ, আমার আপন বলে নাইরে কিছুই, আপন বলে নাইরে কিছুই, সবই যে লিল্লাহ। আর নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে পড়ি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে পড়ি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। হবে সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধলি ঘর। হবে সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধলি ঘর। আরে মায়ায় বাঁধা এই ঘর আমার, মায়ায় বাঁধা এই ঘর আমার, তারি যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে পড়ি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে পড়ি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে পড়ি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে পড়ি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে পড়ি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।